নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার tasty tips food চ্যানেলে। তো আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনার সাথে শেয়ার করবো। তো উচ্ছে বেগুন তো নানা রকমভাবে খাই, তো আজকে উচ্ছে আর বেগুনের একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। এই দেখতেই পাচ্ছেন আমি উচ্ছে নিয়েছি, একদম উচ্ছেটা আমি এই বীজগুলো কিন্তু ফেলে দিইনি, বীজ সমেত আমি খাবারটা বানাবো। আর এখানে হাফ বেগুন কাটা রয়েছে, তো এই রয়েছে। আর এখানে 4 কোয়া রসুন আর একটা ছোট পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, গোলমরিচ, এইটা সেদ্ধ করে পেস্ট করে রেখেছি। তাতে মানে গন্ধটা আর থাকবে না, কাঁচা গন্ধ কিছু থাকবে না, সেদ্ধ করা পেস্ট করা আছে। আর এখানে হচ্ছে কিনা যে কাজু, পোস্ত, চারমগজ, এটাও পেস্ট করে রেখেছি। সঙ্গে টক দই আছে, একটু খোয়া, এটা না দিলেও আপনারা নাও দিতে পারেন, অসুবিধা নেই। অল্প দুধ আছে। তারপরে মশলার মধ্যে কি দেবো সেটা আপনাদের দেখাতে থাকবো, তো দেখতে থাকুন। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আমি এটা রিফাইন তেলে করছি, তো আপনারা সর্ষে তেলেও করতে পারেন, তবে রিফাইন তেলে করলে খাবারটা বেশি ভালো হবে। তো আমি এবার এক এক করে এই যে বেগুন আর উচ্ছে, এতে কিন্তু আমার নুন হলুদ কিছুই দেওয়া নেই, তো এইগুলোই আমি এক এক করে ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। মানে কালারটা লাল হবে না, সবুজই থাকবে কিন্তু ভাজা হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ঠিকঠাক করে ভাজা হয়, কিন্তু আবার লাল হবে না। তো সেই বুঝে আগে উচ্ছেটা ভেজে নিই, তারপরে বেগুনটা ভাজবো। দেখতেই পাচ্ছেন হালকা হালকা কালার আসছে। তো আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দিলে নুনটা ভালো মতো টেনে নিতে পারবে, তো নুনটা দিয়েই আমি নামিয়ে দেবো, কারণ নুন দিয়েছি যেহেতু বেশিক্ষণ আর এতে রাখা যাবে না। তো আপনারা নুনটা না দিয়েও ভাজতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে এখন একটু নুন দিলে না উচ্ছের মধ্যে নুনটা টেনে নেবে, তো খাবারটা খেতে বেশি ভালো লাগবে। তো আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এইটাই এবার কড়াই থেকে তুলে নেব। তো এখানে যে কটা বেগুন ছিল বেগুনটাও দিয়ে দিলাম। তো আপনারা শুধু উচ্ছে পারলে উচ্ছের করবেন, শুধু বেগুনের পারলে বেগুনের করবেন। তো আমি উচ্ছে বেগুন দুটো সবজি দিয়েই দেখাচ্ছি একসঙ্গে, যাতে যার যেটা ইচ্ছা হবে সেটা করে নিতে পারবে, আর নইলে একটা যে কোনো সবজি দিয়েই করতে পারবে, নয় দুটোই করতে পারবে। তো সেই বুঝেই দেখাচ্ছি। বেগুনটাই একটু হালকা লাল করে ভেজে নেবো। এই তো আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো, সামান্য একদম। তো আমার বেগুনটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তো কালার এসে গেছে, বেগুনটাও আমি তুলে নেব কড়াই থেকে। তো উচ্ছে বেগুন ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল, অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে কিনা যে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর সঙ্গে দু একটা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচ মানে গোটা গোলমরিচ। তো একটু ফোড়নটা হালকা করে ভেজে নেব।
তো ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে এই যে সেদ্ধ করা 4 কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, যে মানে একবারে সব বেটে নিয়েছি না, সেদ্ধ করা করে বেটেছি, তো সেটার মধ্যে ছেড়ে দিলাম। তাহলে আর কি রসুন পেঁয়াজের গন্ধটা থাকবে না, কিন্তু খাবারটা খেতে দারুণ লাগবে। তো অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। উচ্ছে বেগুন তো নানা রকমভাবে আমরা খাই, এইভাবে একবার বানিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ খেতে। তো মশলাটা ভাজা হচ্ছে, তো এর মধ্যেই আমি এবার আদা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। আমার ছোট চামচ, তাই 2 চামচ আদা বাটা দিলাম। কালারের জন্য হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একদম সামান্য। যেহেতু আমি এটা কাঁচা লঙ্কা পেস্ট করেই রেখেছি, এর সঙ্গে একবারে কাঁচা লঙ্কা দিয়েই নিয়েছি, তো আমার আর এইটা কিছু লাগবে না। খাবারটা কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হবে, টকটক মিষ্টি মিষ্টি। তো এটা ইয়ে হচ্ছে, মশলাটা কষানো হচ্ছে, তো তেল ছেড়ে আসছে। যেহেতু মানে কাঁচা রসুন পেঁয়াজের কোনো গন্ধই নেই, তো কোনো অসুবিধা হবে না। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো টক দই দিয়ে দেবো। 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। অল্প করে দেবো গোলমরিচ আর সুন্দর লঙ্কা, মানে হাফ পিসে রেখেছি তো সেইটা। এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। একটু দই দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নেবো। এর মধ্যে এবার ব্যালেন্স মতো আরও যা যা আছে সব কিছুই দিয়ে দেবো। এর মধ্যে ব্যালেন্স মতো নুন দিয়ে দিলাম, আর দেবো চিনি দেবো। হালকা টক হালকা মিষ্টি সব কিছু কিন্তু মেশানোই খাবারটা তৈরি হবে, তবেই কিন্তু খাবারটা খেতে ভালো লাগবে। নুন চিনি দেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা দুধের বদলে মানে এমনি জলও দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর এখানে এই যে রয়েছে কাজু আর হচ্ছে কিনা যে পোস্ত যে পেস্ট করে রেখেছি মগজ দানা, সেটাও দিয়ে দিচ্ছি। তাহলে গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হবে, খাবারটা খেতে বেশি ভালো লাগবে, তো সেই বুঝে। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এখানে যে ওই যে বাটিতে যে পেঁয়াজ বাটা ছিল সেই জলটা যে একটুখানি দিয়ে দিলাম, মানে বাটিটা ধুয়ে একটু পাতলা করে দিলাম, যাতে এই সবজিগুলো একটু সেদ্ধ হতে দেবো, তো সেই বুঝেই। তো এর মধ্যেই আমি এবার অল্প করে এখন একটু মানে গরম মশলা দিয়ে দিলাম, তাহলে ব্যালেন্সটা মোটামুটি ঠিকঠাক এসে যাবে। এখন যদি একটু গরম মশলাটা দেওয়া হয়, এই গরম মশলার মধ্যে রয়েছে কিনা যে মানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জায়ফল, তো এই দিয়েই মানে বানিয়ে রেখেছি। তো খাবারটা ফুটছে, তো এর মধ্যে আমার এই বেগুন আর উচ্ছেটা এবার ঢেলে দেবো।
এবার 5-7 মিনিট একটু ঢেকে দেবো, ধিমি আছে, যাতে গ্রেভিটা যেন বেশি মানে শেষ না, মানে কমে না যায়। তো সেই বুঝে এদিকে খাবারটা সেদ্ধ হয়ে যাবে, গ্রেভিটাও একটু থাকবে, তো সেই বুঝেই এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো আমার মানে গ্রেভিটা একদম গাঢ় হয়ে গেছে, সবজিটা সব সেদ্ধ হয়ে গেছে, বেগুন আর উচ্ছে। তো এর মধ্যে অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, ধনে জিরে গোলমরিচ শুকনো লঙ্কার ভাজা মশলা ছড়িয়ে দিলাম, আর সামান্য আরেকটু গরম মশলা দিয়ে দিলাম, জায়ফলের গুঁড়ো দিয়ে গরম মশলা। তো দেওয়া হয়ে গেল। আর একটু অল্প করে ঘি দেব। খাবারটা একদম রেডি, এটাই আমি এবার নামিয়ে নেব। তো আমার সব কিছু দিয়ে দেখলেন তো একদম মানে মুখরোচক খাবার তৈরি হয়ে গেল, একদম গাঢ় একটা মনেই হবে না এটা উচ্ছে আর বেগুনের একটা খাবার। তো খেতে কিন্তু দারুণ লাগবে, হালকা টক হালকা মিষ্টি দিয়ে, তেতোটা কিন্তু আর মনে হবে না যে এটা একটা তেতো খাচ্ছি। তো এর মধ্যে অল্প করে আমি একটু খোয়া ছড়িয়ে দিলাম, তো এটা আপনারা নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো খোয়াটা দিলে একটু বেশ টেস্টটা আর একটু অন্যরকম আসবে, হালকা মিষ্টি মিষ্টি আর একটু মুখে লাগবে, তো সেই বুঝেই আমি তৈরি করে নিলাম। তো একদম মানে আমার খাবারটা রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে আপনাদের এইভাবে একবার বানিয়ে দেখতে হবে, যে সবসময় তো উচ্ছে বেগুন নানা রকমভাবে খাই, তো আজকে এটা একটা অন্যরকম রেসিপি আপনার সঙ্গে শেয়ার করলাম, যাতে গরম ভাত দিয়ে এরকম যদি একটা গাঢ় গাঢ় খাবার থাকে না, হালকা টক দই টক দিয়ে টক মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা ঝাল দিয়ে যদি এরকম একটা খাবার থাকে, জাস্ট অসাধারণ। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম। সবসময় একঘেয়েমি খাবারের থেকে আজকে একটু নতুন ধরনের খাবার আপনার সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।